আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন এক জায়গা হওয়া সম্ভব ছিল আমি আজকে আসার সময় বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি উনি কথা বলছিলেন যে আপনি সারা দেশে উন্মুক্তভাবে করানের কথা যে ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্সে বলবেন কোনো বাধা নেই কোনো নিষেধ নেই কোনো অনুমতি নেই কেউ যদি কিছু বলে সে যেই হোক শুধু আমার একটু জানাবেন বাংলাদেশের যেখানেই থাক ও ঠ্যাং ভেঙে ফেলবো كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله আপনাদের দেখতে পাচ্ছেন শ্রদ্ধা বাজার ওলামায়ে کرام সামনে বসা মুসলমান ভাইরা পর্দাড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রান্তীয় নওগাবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে বিশাল একটা পাথর আমাদের বুক থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেয় ওয়াইদুত আযনা রববুকুম লাই শাকারতুম লা জিদান নকুন

একবারে ঢেকর তুলে বললাম আলহামদুলিল্লাহ হয়ে গেল আমাদের সক্রিয় আদায় হয়ে গেছে তো নাকি এটা একটা বাক্য এটা কি তাফসিরের ভেতরে আয়াতের মফাসের এক লিখেছেন কেউ যদি নিয়ামতের সক্রিয়া আদায় করতে চায় তাহলে তিনটা বিষয় তাকে মানা লাগবে তিনটা শর্ত পূরণ করা লাগবে তাহলে নিয়ামতের সক্রিয়া আদায় হবে ওইটা আল্লাহ দয়া করে তাদের জীবনে আরও বাড়িয়ে দেবে আমরা যে কিছুক্ষণ আগে বললাম আমাদের বুকের উপর থেকে একটা পাথর নেমে গেছে আমরা একটা স্বস্তি শান্তি অন্তত নিরাপত্তার দিকে এগিয়ে যাচ্ছি এটা একটা নিয়ামত এটা কি যেটা আমরা নামাজের ভেতরে মনাজাতে বলি রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় শান্তি স্বস্তি নিরাপত্তা হাসানা কল্যাণ এগুলো আমাদের দাও লক্ষ লক্ষ মানুষের দোয়া হয়তো আল্লাহ কবুল করি আমাদেরকে শান্তি স্বস্তি নিরাপত্তার দিকে নিয়ে যাচ্ছেন হাসানা মানে অনেকগুলো অর্থ আছে হাসানার তার অন্যতম অর্থ হচ্ছে মানুষ যদি নিরাপত্তা পায় এটার অন্যতম অর্থ হাসানার আমরা যেটা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি যদিও এখনো দুর্বৃত্ত যারা তারা বসে নেই ওরা বিভিন্ন সময় চেষ্টা চালাচ্ছে কোন চেষ্টা সফল হবে না ইনশা আল্লাহ যিনি এখন দায়িত্বে আছে অনেকে অনেকে বলতেছে যে উনি মরব্বী মানুষ কি করতেছে কি করবে আপনি কি জানেন লোকটা কে আর তাকে নিয়ে এসেছে কে একটা পাকা খেলোয়াড় বঙ্গবন্ধুর মূর্তি যখন মোড়াল যখন ভাঙা হচ্ছিল লোকেরা জিজ্ঞাসা করেছিল স্যার ওনার মেয়ে চলে গেল দেড়টায় বিকাল পাঁচটা বাজতে বাজতে তো আর কেউ কোনো জায়গায় থাকছে না সব মাটির সাথে মিশে যাচ্ছে ওনার বাবার যে মূর্তি ভাঙে মানুষ আপনি কিছু বলবেন না কি বলবো ওনার মেয়েকে জিজ্ঞাসা করে আর ওজন কেমন টের পাচ্ছেন মানে সুতরাং কাঁচা লোক না আমি পাকা লোক কথা বলে কম কাজ বেশি দেখাবে এই জন্যে যারা কাজ করে না শুধু মুখে ফোকর ফটর ফটর করে এই মানুষগুলো ঝামেলা সুতরাং একটা নিয়ামতের শক্রে আদায় হবে যে তিনটা শর্ত মানলে তার এক নম্বরে আপনাকে মুখ দিয়ে বলা লাগবে যে এটা নিয়ামত এটা কি আমরা স্বীকার করি তো না না এরা কি ভাই কি আপনি আমি কি আর কি করছি আপনার সাথে কথা বলেন কেন দাঁড়িয়ে থাকবেন বসে থাকবেন তা কথা বলবেন না চুপ করেন আরে এরপর একটা কথা বলেন দেখেন কী করি আবার কথা বলা হয়েছিল দাঁড়িয়ে থাক ও দাঁড়িয়ে থাক কথা বলার দরকার নেই আবার কথা বলেন কোন কারণ আপনি বসেন যেখানে জায়গা পান বসেন আপনার জন্য পরিবেশ যদি নষ্ট হয় সব গণ হবে আপনার বসেন ওখানে বসেন যেখানে জায়গা আছে ওখানে বসেন ভেজা নাকি জায়গাটা ভেজা তো কি এখানে দাঁড়িয়ে কি দেখছেন কি বসেন ওখানে বসেন

ছায়া জায়গা পেলে ছায়া জায়গায় বসেন অসুবিধা নেই কিন্তু কথা বলবেন না ভাই এটা মানুষ শুনতেছে আপনি কথা বলে নষ্ট করিন না আর এটা তো প্রতিদিন প্রতি রাতে হচ্ছে না এক বছর না আমি আছে চার পাঁচ বছর পরে আসলাম ঠিক ডাইরেক্ট ফতোয়া দিচ্ছে এ আর লোকাচুরি করে লাভ নেই কোরআনে কারিমের কথা যদি কেউ বাধা দেয় দুনিয়ার একটা বিষয় তো আছেই আখের আত্মার ধ্বংস এবং তাকে আল্লাহ দুনিয়ায় কিছু দেখাবে আমি আজকে আসার সময় বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি উনি কথা বলছিলেন যে আপনি সারা দেশে উন্মুক্তভাবে করানের কথা যে ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্সে বলবেন কোনো বাধা নেই কোনো নিষেধ নেই কোনো অনুমতি নেই কেউ যদি কিছু বলে সে যেই হোক শুধু আমার একটু জানাবেন বাংলাদেশের যেখানেই থাক ও ঠ্যাং ভেঙে ফেলবো দুইটা কথা উনি জানিয়েছেন এক নম্বরে যেখানে মাহফিল করবেন কমিটিকে বলবেন তারা যেন মেয়েদের জায়গাটা আলাদা রাখে ওখানে যেন পুরুষ মানুষ ঝামেলা না করে দুই নম্বরে ওনাদের যে নিরাপত্তা বিশেষ করে শারীরিক কোনো ঝামেলা হলে ওই জায়গাতে ওইরকম পোশাক পায়খানা টয়লেটের ব্যবস্থা যেন করা লাগে সমর্থ অনুযায়ী এই দুইটা মানবেন বাকি করানের আলোচনায় কোনো বাধা নেই আজকে আলোচনাটা যারা বাধা দিয়েছেন আমি তিনজনের নাম পেয়েছি কোন জায়গায় যেন আলোচনা হওয়ার কথা ছিল পাড়ইল এটা পাড়ইল না যারা বাধা দিয়েছেন আমি ওনার কাছে তাদের নাম ডিটেন্স লিখেছি দিয়ে দেব শুধু এলাকায় থাকা না দেশেও থাকতে পারবেন না এটা আর এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে নেই এখন পাঁচ তারিখ পার হয়ে গেছে আপনি টের পাচ্ছেন কোথায় আছি আমরা এই জন্যে নরম ভাষায় বললাম এটা আর দ্বিতীয় নম্বর আল্লাহর ফতোয়া যেটা আছে কোরআনের কথা যেতে কেউ বাধা দেয় তার জানাজার নামাজ নেই তারে কবরে দেওয়ার দরকার নেই কারণ ও এমনিও জাহান নামে যাবে ও অমনিও জাহান নামে যাবে আবু জেহেলে কোরআনের বিরোধিতা করে আবুল হাকাম থেকে আবু সাহেল হয়েছিল আপনার নাম যতই সুন্দর থাক যদি সত্যি আল্লাহর কোরআনে বাধা দেন আপনার নামও কিন্তু উল্টাপাল্টা বিষয় লেগে যাবে হ্যাঁ আমি আমি অপেন বলছি রাজনৈতিকভাবে এদেশে যেহেতু ইসলাম কায়েম করার জন্যে চেষ্টা অনেকে চালাচ্ছে সবচাইতে বেশি শ্রম এবং কোরবানি যারা দিয়েছে তাদের ভেতরে আপনারা সবাই স্বীকার করবেন এক বাক্যে বাধ্য হবেন বাংলাদেশ জামাত ইসলাম এটা সবাই জানে সে যাই হোক এই জন্য দিন কায়েম করা যেহেতু ফরজ নামাজের মতো ফরজ এই বিষয়টা সামনে রেখে আমার দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাচ্ছে ইসলামী দল যতগুলো আছে তার ভেতরে এটা আমার ভালো লাগে এই আমি এটাকে সাপোর্ট করি মনে প্রাণে এবং যত রকমের সাহায্য আছে আমি সব করার চেষ্টা করি দ্বিতীয় নম্বর বিষয় এইটা তো আর রাজনৈতিক অনুষ্ঠান না প্রচলিত যে রাজনীতি এমনিতে রাজনীতি ফরজ কিন্তু কোরআনের কিসের কোরআনের রাজনীতি করা ফরজ নয়শো তিনটার ওপরে আয়াত আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছেন ওটা ফরজ না হলে এত কথা দিত না যেহেতু প্রচলিত যে রাজনীতির কথা আমরা অনেকে এই বুঝতেছি এই তিপান্ন বছরে ওই রকম একটা অনুষ্ঠান এটা না এটা একটা এবাদত এটা কি কোরআনে কারিমের এই আলোচনাটা একটা এবাদত আর এবাদত এখানে সব মানুষের মতের পথের লোক আমরা এসেছি এবাদতটা বোঝার জন্য লিখে দিয়েছেন আমরা তাফসির রাখান এখানে কথা বলবো কোনো দিকে টেঙে না কোনো দিকে চেপে না আমি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলি ওইভাবে বলবো ইনশাল্লাহ আমাদের আসল উদ্দেশ্য আল্লাহ যেন আমাদের পরিবর্তন করে দেন নিয়ামতের শক্রে আদায়ের যে বিষয় শর্তগুলো বললাম কোরআন দিয়ে এক নম্বরে স্বীকার করবেন আপনি যে এটা নিয়ামত কি অবস্থায় ছিলাম আপনি নিজেও জানেন আমিও জানি আমি বাংলাদেশের বৈধ নাগরিক আমার বাড়ি পাশের বিভাগে খুলনা বিভাগে কুষ্টিয়া এটা পাশের বিভাগ রাজশাহী এই মান্দাতে আমি এসেছিলাম বিয়ে খাওয়ার জন্য একটা বিবাহ অনুষ্ঠানে আমার আসতে দেয়নি না বলেন তো কোন অবস্থায় ছিলাম গত কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল সব ঘরনার আরেম ওখানে এসেছিল পাঁচশো আলেম এক জায়গায় আড়াই তিন ঘন্টা তারা আলোচনা করেছে বিভিন্ন মতামত দিয়েছে আপনার কি মনে হচ্ছে যে এই পাঁচশো আলেম এক জায়গায় তাদের মতামত কোরআনের উপরে হাদিসের উপরে তুলে ধরল আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন এক জায়গা হওয়া সম্ভব ছিল কি বলতো যে এখানে গোপন ষড়যন্ত্র হচ্ছে জঙ্গি তৎপরতা এই জায়গায় চালু হচ্ছে যেখানে পাঁচজন হলে এরকম উল্টা পাল্টা নাম দিয়ে দিতেন সেখানে পাঁচশো হয়ে গেল কই কিছুই তো হইল না এখানে ভক্ত ভোগে আপনি না চেয়ারম্যান বলছিলেন না যে আমি জেলে ভক্ত ভোগে যেহেতু আমরা দুইজন এখানে আরো যারা আছেন আমরা টের পাচ্ছি যে কি হয়ে গেল সুতরাং এটা নিয়ামত আপনি স্বীকার করেন আর না করেন এটা কি আরে নিয়ামত সবার জন্যে না বারানে কারিম জানিয়েছেন আন নাযিলুল মিনাল কোরআনি মা হু আশাফাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিন ইল্লা খাসার। আল্লাহ পাক বলেন হেন বিয়ে করান কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা যদি পালন করা যায় মমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে সেবা হবে। সময় যখন আল্লাহ আমাদেরকে দিয়েছেন এ নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্যে কারিম যদি সত্যি আমরা আয়োজন করতে পারি জমিনে বিশ্বাস করতে পারেন যত রকমের রোগ আছে মানসিক শারীরিক ইমানের দুনিয়া এবং আখেরাতের সব রোগগুলো কন্ট্রোল করার ক্ষমতা কোরআনের আছে ওটা দেখা দরকার পারানের ওই ঔষধ অ্যাপ্লাই না করার কারণে তিপ্পান্ন বছরে বহু আইন দিয়ে মুক্ত করার চেষ্টা চালিয়েছে সোর কিন্তু সোর মুক্ত হয়েছে সোর চাই ছিল এ সতেরো বছরে আরো বেড়েছে এক একজন যে কত বড় বড় সোর এখন ধরা পড়ছে দরবেশের মতো মানুষ যদি এত টাকা চুরি করতে পারে দরবেশ বাদ দিয়ে যেগুলো আছে এগুলো তো কত কিছু করিস বলেন ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ করেছে লোকটা অথচ বত্রিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু বানিয়েছে শুধু ওর টাকায় যদি এখন সরকার তার রাষ্ট্রীয় কোষাগারে জমা আনতে পারে ওই রকম সেতু আরো বানিয়ে টাকা বেশি যাবে তো এটা সাধারণ মানুষ না এটা দরবেশ দাঁড়িয়ে দেখিয়েছেন এখন নাই নে এই দান সর মুক্ত করার জন্য বহু চেষ্টা চালিয়েছে জিরো টলারেন্স পর্যন্ত ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধু মেয়ে পারে তো নাই সর দিন যত গেছে তত বেড়েছে কারণ সর মুক্ত করার জন্য যে ঔষধ দরকার এটি 51 বছরে পড়ে নাই বিশ্বনবী জানিয়েছেন পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার আরোগ্য ঔষধ নেই কিন্তু সঠিকভাবে রোগটা নির্ণয় করার পরে যদি ঔষধ দেওয়া যায় মাস্ট বি রোগ ভালো হবেই এতদিন পর্যন্ত যেহেতু রোগের ঔষধ পড়ে না ইসরাম মায়েদার আটত্রিশ নাম্বার আয়াতটা পড়া লাগবে অচারি কত ফাঁকো তো হোমা জзам বিমা কাসাবান আকালম মিনাল্লাহ ইলাখেরি আয়াত আল্লাহ পাক বলেন সর পুরুষ হোক আর নারী হোক সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে যায় অবশ্যই তার হাত কেটে দেওয়া লাগবে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি কোন জায়গা আখেরাতে কি হবে সেটা আল্লাহ জানে এবার বাস্তবের দিকে নিয়ে আসেন আপনি কে কোন আদর্শ দল করেন আমি জানি না এই যদি তিপ্পান্ন বছর আগে যখন সংবিধান তৈরি হয়েছিল স্বাধীন করার পর ওই সময় যদি আমরা এই আইনটা জারি করে দিতে পারতাম আমার মনে হচ্ছে এই চব্বিশ সালে হাজারো মানুষের হাত শরীরে থাকতো না বিশেষ করে বড় বড় শরগুলো না অনেকে মনে করছে চুরি করলে হাত কেটে দাও তাহলে দেশে কারুর হাতি থাকবে না চুরি করলে হাত কাটা না ওটা যদি অভাবে চুরি করে তাহলে তার অভাব দূর করে দেওয়া লাগবে স্বভাব ভালো করে দেওয়া লাগবে স্বভাব ভালো করার জন্য যে পদ্ধতিগুলো আছে ওই ধাসে ফেলা লাগবে আর যদি স্বভাবে চুরি করে কেউ আমার তো মনে হয় এই দেশে যারা বড় বড় চোর একটারও কোনো অভাব নেই সবই স্বভাবের চোর এটা মানুষের টাকা লাগে কত চুরি করে তাও যদি আপনি নিয়ে যেতে পারতেন আপনাকে আমি কিছু বলতাম না নৌকায় পার হচ্ছিল ওর বন্ধুরে যখন ধরেছে বন্ধু বলছে আমি একা ধারা খাবো ওই যে আল্লাহর ঘন্টা ওই যে সালমান রহমান সো ওরা দাড়ি গো ওগুলো দাড়ি কেটে ফেলেছে তো আপনি কি করলেন বলেন তো এখন এই যে ডিম খাচ্ছেন উপর দিয়ে নিচ দিয়ে আরও তো জায়গা মতো পড়েননি আমাদেরকে যে সমস্ত সালেমদের হাতে দিয়েছিলেন আপনাদেরকেও যদি ওই সামনে কেউ পড়ে যায় ডিম দেখবেন জায়গায় দিয়ে দেবে এই যে হাতে রাঙ্গুল নখ দিলে ফেলে এগুলো রিমান্ডে দেখাচ্ছিল যে আমরা যে এইভাবে নখ তুলি তো এইরকম লোক জালেম শুধু ওদেরই আর জালেম নেই এখনো আছে এই জন্যে আপনার কিছুই হয়নি এই আয়াতটা যদি কার্যকার থাকতো আপনি চুরিও করতে পারতেন না আজ আপনার উপরে ডিম খাওয়া লাগতো না কোরআন নাজিল করার ধারাবাহিকতায় যেহেতু বিভিন্ন ঔষধ আছে এগুলো এখন সব জায়গায় প্রতিষ্ঠিত করা দরকার তাহলে জান্নাত মিনি জান্নাত আপনি বাংলাদেশে দেখতে পাবেন এটা এই নিয়ামতে সবাই আনন্দিত না ওয়ালা ইযিদু মিনা ইল্লা খাসার হে জালেনদের জন্য কোরআনে কোনো ঔষধ নেই কোরআনের যত সুন্দর কথাই তাদেরকে শোনান তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে রাগ হবে এখানে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে অনেকের মনে আনন্দ নেই কিছু মানুষের মনে এখনো পর্যন্ত দুঃখ এখনো তাদের ক্ষতি বৃদ্ধি হতে আছে দিন যত যাবে জালেমের কোন সুসংবাদ নেই ও আরো প্যাসে পড়বে কারণ কি বলেন তো কারণ জালেম সারাই শব্দটা এত ভয়ঙ্কর মারাত্মক শব্দ বারানে গারে মে আল্লাহ যত কঠিন কঠিন কথা দিয়েছেন সবচাইতে বড় কঠিন বক্তব্য দিয়েছেন জালেমের বিরুদ্ধে আল্লাহ পাক বলেন ইননামাস সাবিল ওয়ালা আল্লাযিনা ইয়া যুলিমুনা আন নাস ওয়া ইয়া বগাউনা ফিল আরদি বিগাইরিল হক ইলাখির আয়াত সূরা শূরা নাম্বার আয়াত প্রথম অংশ আছে আল্লাহ বলেন আমি আল্লাহর মামলা হবে তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করিছে এয়া ত অনুযায়ী এখন বলেন তো বাংলাদেশে আল্লাহর মামলার আসামি আছে না নে আল্লাহ আসলিমন আর মুসলিমন আর মুসলমানদের উপরে যারা জুলুম করিছে আসলিমন আর মানুষ হয়ে যারা মানুষের ওপরে করেছে তাদের জন্য আল্লাহর মামলা রেডি হয়ে আছে সতেরো বছর আপনি কি করলেন বিবেকের কাছে প্রশ্ন করেন আপনি হামসার মামলার আসামি না আপনি আল্লাহর মামলার আসামি দ্বিতীয় শব্দ আর মারাত্মক গোনা ফিল আর দেবী হক অন্যায়ভাবে যারা পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করার জন্যে বিদ্রোহ করে

তার তেত্রিশ হাজার সব গোপালগঞ্জের এতদিন আপনি মায়ের কাছে বলতে পারেননি এখন মামার কাছে মামা বাড়ি আবদার পেয়েছে পাঁচ তারিখের পর থেকে এই উনত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ ছাড়া যদি বাংলাদেশ চলতে পারে ও আনসার ছাড়াও চলতে পারবে আপনাদের অধিকারের বিরুদ্ধে আমি না অধিকার আদায় করেন বৈষম্য দূর করার জন্য যেহেতু দেশটা স্বাধীন হয়েছে করেন কিন্তু সময় বুঝছে তো এখনই শুরু করে দিয়েছেন লোকটাকে কিছু গোসাতে দেবেন তো কত ঋণ তার মাথার উপর আপনি রেখে পালিয়ে গেলেন আপনি টের পাচ্ছেন সেতে দাঁড়িয়ে আছে এখনো তাকে একটু সময় দেন সে একটু গোছিয়ে নিক না এখনই আমারে দেওয়া লাগবে আসেন সামনে আসেন আপনার বাহিনী তুলি দেওয়া হবে এখানে বিশৃঙ্খলা যারা করছেন আজ বিদ্রোহ ঘোষণা করছেন আপনিও আল্লাহর মামলার আসামি পারে নাই প্রথমে হিন্দুদের দিয়ে হালে পানি নেয়নি এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল আল্লাহ নষ্ট করে দিয়েছে এরপরে এনেছে আনসার এটা দিয়েও হবে না কারণ যে আছে আপনি বললাম না কাঁচা খেলোয়ার না পেছনে অনেক কিছু আছে হেলান দেওয়ার মতো আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবে। সর্বোচ্চ আসলে আমার মনে হয় তার এক জিয়ার পিএস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে কারণ ওনার সাথে আমি তিন বছর ছিলাম জেলে আর একটু বেশি আসলে গিয়াসুদ্দিন মামুন ভাইয়ের কাছ থেকে আসতে পারে ওনার সাথেও ছিলাম তিন বছর তাছাড়া আর উপরে তার এক দেবে না ডাক্তার মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে বারাক ওবামার কাছ থেকে জো বাইডেনের কাছ থেকে শি জিং পিং এর কাছ থেকে টের পাচ্ছেন ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কি ধাক্কা দেওয়া আছে দেওয়ালে আন্দাজে লাফান বাস্তবতা কিছু জানেন অনেকে আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে আপা ঘা বাড়াবেন না আপনি ঘা বাড়ালে আমরা নরম হয়ে যায় একটা পাগল কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি যে লোকটা ভারতকে এই ঠেট দিতে পারে বেশি ঝামেলা করলে সেভেন সিস্টার উড়িয়ে দেব তার পেছনে কি খুঁটি আছে আপনি জানেন না যদি এই মুহূর্তে চাপ দিয়ে বলে যে ভারত যারা নিয়েছেন বধু হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভেতরে কারণ এ কথা তো ওর কথা নাই কথা ওকে বলাচ্ছে ভারত বাধ্য হবে চব্বিশ ঘন্টার ভেতর ফেরত দিতে চব্বিশ ঘন্টা লাগবে না চব্বিশ মিনিটে ফেরত পাঠাবে এই রকম একটা লোক আর আপনি আন্দাজে এখান থেকে ফতোয়া দেন বাপা ঘাবড়াবেন না কিসের ঘাবড়াবেন না আপনি দইটা পিটনি খেলে সব ভুলে যান আর তার সিকিউরিটি দেখেছেন বাস্তবতা আপনি কিছু টের পাচ্ছে না ভাই অনেক দূরের বিষয় আমি সামনে আসা আয়াতের ভেতরে যদি আসে আমি সামনে কথা বোঝাবো ইনশাল্লাহ যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা তৈরি করার জন্য যারা বিভিন্ন বাহিনীকে কাজে লাগাচ্ছেন আমার তো যতটুকু বাস্তবতা রিমান্ডে আরে তিন বছর জেলে থেকে দেখেছি ওদের চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন প্রতি তাদেরকে রাস্তায় নামিয়ে দেবে কোনো কিছু কোন কোনো কিছু উপরে উঠতে পারবেন না কারণে ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছিলেন আবাবেল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেস তাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে